আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। এই সপ্তাহে আপনাদের জন্য স্পিকারের হিউজ একটা ডিসকাউন্ট প্রাইজে নিয়ে আসলাম। তো আমাদের নতুন স্পিকারগুলো চলে আসছে। microlab এর একটি বহুল পরিচিত এবং এই মডেলটি একদম জনপ্রিয় একটি মডেল microlab এর। যারা হচ্ছে বেশি আপনার স্পিকারের মধ্যে বেশি বেস চান এবং লাউড চান, তার জন্য এই স্পিকারটি একদম পারফেক্ট চয়েস। তো মডেলটি হচ্ছে T M N one four is to one আছে, তারপর হচ্ছে টু is to one আছে। আমাদের দুইগুলো দুইটাই অ্যাভেলেবল রয়েছে। তো microlab এম পাঁচশো নব্বই, একটু বাজেট কম যাদের তারাও এই স্পিকারটা দেখতে পারেন। তো আমরা আজকে প্রাইসটা বলবো, T M N two is to one পেয়ে যাবেন পাঁচ হাজার পাঁচশো টাকায়। আর যারা হচ্ছে ফোর is to one আপনারা চারটা নেবেন তাদের জন্য হচ্ছে four is to one, four is to one পেয়ে যাবেন আমাদের কাছে সাত হাজার পাঁচশো টাকায়। এবং যাদের একটু বাজেট কম, একটু বাজেট কমের মধ্যে নিতে চাচ্ছেন, তাহলে হচ্ছে microlab এর এম হাইফেন পাঁচশো নব্বই এই মডেলটি দেখতে পারেন। এই মডেলটি পেয়ে যাবেন আপনারা তিন হাজার নয়শো পঞ্চাশ টাকায় আমাদের শপে। তো যারা হচ্ছে এই মুহূর্তে নিতে চাচ্ছেন অবশ্যই আমাদের শপে চলে আসুন। আমাদের শপের অ্যাড্রেসটি হচ্ছে অলকা নদী বাংলা Desh Enterprise ময়মনসিংহ এবং নতুন বাজার Desh Enterprise ময়মনসিংহে পেয়ে যাবেন। এবং আমরা সারা দেশেই কুরিয়ার সার্ভিস দিয়ে থাকি। যারা হচ্ছে কুরিয়ারে নিতে চাচ্ছেন অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করুন। আমাদের ডিসক্রিপশনে হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে। যারা এই মুহূর্তে নিতে চাচ্ছেন অবশ্যই আমাদের শপে চলে আসুন। তো আজকের ভিডিওটি এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।